নমস্কার, আমি Gourobgobinda Biswas, medical technologist. এখন আমি আলোচনা করব HMPV, human metapneumovirus. HMPV এক নতুন আতঙ্কের নাম, কারণ, লক্ষ্মণ, রোগ নির্ণয় ও প্রতিরোধের উপায় নিয়ে। সর্বপ্রথম জেনে নেব Human Metapneumovirus কি। Human Metapneumovirus নিউমোভিরিডি পরিবারের অংশ। Human Metapneumovirus কোভিড-19-এর মতো একটি আরএনএ ভাইরাস, অর্থাৎ এর জিনের গঠন একই। এই ভাইরাস ও শ্বাসযন্ত্রে আক্রমণ করে, তবে এরা একই পরিবারের ভাইরাস নয়। HMPV এর জন্য উচ্চ ঝুঁকির গোষ্ঠী অল্প বয়সী শিশু, ব্রঙ্কোলাইটিস এবং নিউমোনিয়ার মতো গুরুতর শ্বাসযন্ত্রের অসুস্থতার জন্য ঝুঁকিপূর্ণ। বয়স্ক প্রাপ্তবয়স্করা, 65 বছরের ঊর্ধ্বে যাদের হাঁপানি বা সিওপিডি রয়েছে তাদের জটিলতা হওয়ার সম্ভাবনা বেশি। গর্ভবতী মহিলা, HMPV গর্ভ অবস্থায় শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করতে পারে। ইমিউনোকম্প্রোমাইজড ব্যক্তি, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং কেমোথেরাপির রোগী, এছাড়াও ডায়াবেটিস মেলাইটাস এবং এইডস রোগী ঝুঁকির সম্মুখীন হয় বেশি। এখন আমরা জেনে নেব HMPV চীনের সাম্প্রতিক প্রাদুর্ভাব। বেশিরভাগ সংক্রমণ 14 বছরের কম বয়সী শিশুদের মধ্যে ঘটেছে। লক্ষণগুলি ক্রমাগত কাশি এবং জ্বর থেকে শুরু করে আরও গুরুতর অবস্থা যেমন ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া। এখন আমরা জেনে নেব HMPV এর প্রাপ্তবয়স্কদের মধ্যে লক্ষ্মণ। প্রাপ্তবয়স্কদের মধ্যে HMPV এর লক্ষণগুলি প্রায় সাধারণ সর্দি বা ফ্লুর মতোই হয়। জ্বর সাধারণত হালকা থেকে মাঝারি, ক্লান্তি, শরীরের সাধারণ ব্যথা, গলা ব্যথা, গুরুতর ক্ষেত্রে শ্বাস নিতে অসুবিধা। এখন জেনে নেব HMPV এর শিশুদের মধ্যে লক্ষ্মণ। শ্বাসকষ্ট এবং ক্রমাগত কাশি, উচ্চ জ্বর এবং ডিহাইড্রেশন। এখন জেনে নেব কিভাবে Human Metapneumovirus অথবা HMPV ছড়ায়। HMPV সাধারণত আক্রান্ত মানুষের হাঁচি বা কাশি থেকে ছড়ায়। এছাড়া স্পর্শ বা করমর্দনের মতো ঘনিষ্ঠ সংস্পর্শে HMPV ছড়াতে পারে।
HMPV রয়েছে এমন বস্তু বা স্থান স্পর্শ কিংবা আক্রান্ত ব্যক্তির হাসি বা কাশির ড্রপলেট লেগে থাকা স্থান, যেমন দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদি স্পর্শ করার পর সে হাত চোখে, নাকে বা মুখে ছোঁয়ালে HMPV ছড়াতে পারে। HMPV সংক্রমণ সাধারণত শীতের সময় বাড়ে। এখন জেনে নেব কিভাবে HMPV এর রোগ নির্ণয় করা হয়। RTPCR করে ভাইরাস শনাক্ত করা যায়, ICT for HMPV, তারপর হলো ব্রোনকোস্কোপি, এছাড়াও বায়োফায়ার টেস্ট। বায়োফায়ার টেস্টের মাধ্যমে একসঙ্গে প্রায় 30টি ভাইরাস সম্পর্কে জানা যায়। আসুন আমরা দেখে নিই HMPV virus test করার RTPCR machine.
PCR extraction করা মেশিন XGP 16DX, আর এটা হলো এক্সজি সাইক্লার 96 PCR run দেওয়া মেশিন।
বাংলাদেশে HMPV এর বর্তমান পরিস্থিতি। 2001 সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে 2016 বা 2017 সালের দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল এবং সর্বশেষ 2025 সালে 12 জানুয়ারিতে এক নারীর নমুনা পরীক্ষা করে HMPV শনাক্ত হয় এবং 30 বছর বয়সী নারী 15 জানুয়ারি মারা যান। তার এই HMPV virus ছাড়াও শারীরিক অন্যান্য জটিলতা ছিল। এখন আমরা জেনে নেব HMPV এর প্রতিরোধের ব্যবস্থা। বাইরে গেলে মাস্ক পরা, 20 সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে নাক মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা, হাঁচি কাশি দেওয়ার সময় টিস্যু দিয়ে ঢেকে নেওয়া এবং ব্যবহৃত টিস্যুটির সাথে সাথে মুখ বন্ধ করা ডাস্টবিনে ফেলে দেওয়া, হাত সাবান পানিতে ধুয়ে ফেলা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া, সর্দি কাশি জ্বর হলেও অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া। এখন জেনে নেব HMPV এর চিকিৎসা। HMPV ভাইরাসের জন্য বর্তমানে কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই বা বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতি নেই। চিকিৎসকরা বেশিরভাগ ক্ষেত্রে রোগীকে বিশ্রাম, পুষ্টিকর খাবার খাওয়া এবং পর্যাপ্ত পানি জাতীয় খাবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সর্বশেষ আমরা জেনে নেব HMPV এর জটিলতা। বেশিরভাগ লোক 7 থেকে 10 দিনের মধ্যে কোনো জটিলতা ছাড়াই HMPV থেকে সেরে ওঠে। তীব্র শ্বাসযন্ত্রের সংক্রমণে মারা যাওয়া 5 বছরের কম বয়সী শিশুদের 1% মৃত্যুর জন্য দায়ী HMPV।
ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনির জটিলতা বা ক্যান্সারের মতো কঠিন রোগ আক্রান্তরা, সেই সাথে সিওপিডি, অ্যাজমা ও পালমোনারি ফাইব্রোসিসের মতো শ্বাসযন্ত্রের রোগীদের মাঝে সংক্রমণের লক্ষণগুলো গুরুতর আকারে দেখা দিতে পারে, এমনকি তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।